শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এই যে আজকে আজ বৃহস্পতিবার, তাই আজকে একটা বেশ ভালো জিনিস আনলাম। দেখা তো কি এনেছি, ব্লিঙ্কিট থেকে আনালাম। এটা আমি অনেকদিন ধরেই চেঞ্জ করাবো বলছিলাম। এই যে একটা ডোর ম্যাট ব্লিঙ্কিট থেকে, এটা ওইটারই মতন, একই জিনিস, কিন্তু এটা একটু ভালো। তো এইটা চেঞ্জ করব, চলো তোমাদের দেখাচ্ছি কোথায় চেঞ্জ করব আমি। গাড়ি আসলে এটা তুলে ফেলে দেবো। দাঁড়া, এই যে, এই তোর চটিটা কই রে?
আমিও তো সেটাই ভাবছি।
লাল চটিটা? ও, তুই বাইরে খুলে এসছিস?
দেখি।
হ্যাঁ দেখ, খুলেছিস? আমি ভাবছি চটিটা কে আবার ঝেড়ে নিল। ভালো লাল চটি দেখে।
ওখানে একটা জুতো ছিল না গো, তাই জন্য আমি ওখানে খুলে দিলাম।
হ্যাঁ, এইটা আজকে ফেলে দেবো। আমাদের সকালে চা পর্ব চলছে, সকালে চা সব একসাথে।
প্লাস্টিকটা রেখে দাও, কাজে লাগবে।
বাবা, এটার মধ্যে কত বড় দানাটা, দানাটাই সব রাবণের মাথার মতন একটা দানা দিয়েছে। বাপরে, কি বিশাল বড়! এগুলো পুঁতে দিলে গাছ হবে না রে, কে জানে। নিয়ে গিয়ে তোদের গা ইয়ে জায়গা থাকলে কোথাও পুঁতে দে।
এটা কি মাঝখান দিয়ে কেটে দিই, দিয়ে আর ছোট করে দেবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, কোয়া করে দে, যেরকম লেবু কাটে খাওয়ার জন্য ওরম ভাবে। ডালে ঝোলে একবারে কেটে রেখে দে, আজকে ডাল দিয়েও খাওয়া হয়ে যাবে, আর এইটাতেও একটু দিয়ে দেবো। কত বড় বীজটা! ও বটিতে কত সুন্দর টমেটো কেটেছে, একদম লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী, দারুণ কেটেছে ও। কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিই এবার টমেটো, নুন দিয়ে দিয়েছে। তুই একটু খেয়ে দেখবি কেমন হয়েছে।
নিয়ে।
আলুটাই গাজরের মতন কাটবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝোলের যেরকম, হ্যাঁ ওরমই কাট, লম্বা লম্বা করে, লম্বা লম্বা। না রে নষ্ট হয়ে যায় এতটা খেজুর তো, ফ্রিজে রেখে দিলে ভালো থাকে অনেক দিন। ফাঙ্গাস ফাঙ্গাস লেগে গেলে, ফাঙ্গাস লেগে যাবে তো বাজে হয়ে যাবে।
গাজর এরকম থাক, সিদ্ধ হবে।
হ্যাঁ না না না, ওই আমি কাটে এরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম একসাথে রাখবো না আলাদা করে রাখবো?
আলাদা আলাদা রাখ, ওটা আলাদা। ওহ কি রোদ্দুর বেরিয়েছে, কে বলবে কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে। এই যে তোমার খাবার দিয়ে দিয়েছি, বেলটা ভালো হবে। এই যে হচ্ছে ম্যাগিটা হয়ে গেছে, এটা একটু ঠান্ডা ব্রেকফাস্ট করে নি। আর একটু খাবি? স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক বেলা হয়েছে। সকাল থেকে তো তোমাদের দেখালামই কি হচ্ছে। ছেলেও চলে এসছে ডিউটি থেকে। আর এই শিবানীকে বললাম একটুখানি হাতে হাতেই ধুয়ে গুছিয়ে দিয়েছে। এখন লাগিয়ে রেডি করে, আর এখন এবার সব জোগাড় করে নিব। তো এখন চন্দন বেটে নিচ্ছি। তো বন্ধুরা একটা গল্প করার ছিল যে যখন এবারে আমরা পুরী জগন্নাথ মন্দিরে গেছিলাম একদম ভোরবেলা, তখন পুরো অন্ধকার, 4:30 5টার সময় গেছি, পুরো অন্ধকার একদম, যে সকাল সকাল তাড়াতাড়ি পুজোটা হয়ে যাবে। এত ভিড় হয়ে যায়, এত ভিড় হয় না তোকে চেপে একদম শেষ করে দেবে। তাই গেছি সকাল ভোরবেলাও কেউই ভিড়। তো ওখানে তখনও মন্দির খোলেনি ভেতরে। আর জগন্নাথকে ঢাক ঢোল পিটিয়ে জগন্নাথকে ঘুম থেকে তোলে, সেই কীর্তন করতে করতে ঢাক ঢোল পিটিয়ে পুরো মন্দির থেকে চারদিক থেকে কীর্তন করতে করতে আসে জানিস।
হুম।
এসে আর জগন্নাথের দরজার সামনে খুব জোরে জোরে কীর্তন করে জগন্নাথকে তোলার জন্য।
কি করে ওঠে ঠাকুর?
হ্যাঁ, ঠাকুর উঠে পড়ে ওই ঢাক ঢোল শুনে, তারপর দরজা খোলা হয়, তারপর ঠাকুরকে স্নান মোছায়।
কি করে উঠবে? হুম।
তো স্নানের ইয়েটা আমি দেখেছিলাম, ওখানে একটা লক্ষ্মী মন্দিরও আছে জানিস তো।
হুম।
লক্ষ্মী মন্দিরে দেখছিলাম এরকম মা লক্ষ্মীকে মুছিয়ে স্নান করে, মানে মুছিয়ে করছিল, সাজিয়ে দিচ্ছিল তখন। তো তখন আমি তো আজকে আমি ঠাকুরকে যখন মোছাচ্ছি আর কি, তখন আমার মনে পড়ে গেল জগন্নাথের ওই কথাটা, জগন্নাথ মন্দিরের মা লক্ষ্মীকে সকালবেলা আর কি ঘুম থেকে তুলে মুছিয়ে সাজাচ্ছিল আর কি, বুঝলি?
হুম।
এই পদ্মটা ফুটিয়ে নিই, মা লক্ষ্মীর পদ্ম ফুল ফুটে নিয়েছি। পাতাগুলো খসে খসে পড়ে যাচ্ছে। এটা না আমারই ভুল হয়েছে, রাত্রিবেলা একটু জলে ভিজিয়ে রাখতাম যদি ডান্ডিটা শুদ্ধ ভালো হতো।
হুম।
আজকে শাঁখের হাওয়া বেরিয়ে যাচ্ছে। লক্ষ্মীবাণী শুনি মনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাগো হবে নারী গণে, কেমনে পাইবে নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না। দেখো বন্ধুরা কি কালো মেঘ, এই দেখবি আয় কি কালো, একটাই জায়গায় কিরকম আটকে রয়েছে মেঘটা। আর এদিকটা আকাশটা পরিষ্কার, এদিক আকাশ এদিকে পরিষ্কার, আর এদিকটা দেখো কালো কুৎসিত মেঘ একটা। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এসে আমরা আবার গোল টেবিলে বসে পড়ছি সবাই। আর আজকে এই ফলটা কাটবো। এই ফলটাকে তোমরা কি ফল, তোমরা কি ফল বলো, সরি, এই ফলটাকে তোমরা কি ফলের নামে জানো? আমি জানি এটাকে রামফল বলে। তোমাকে এটা কি ফল বলেছে দোকানে?
ভালো হবে
এটা জাপানিজ ফল হচ্ছে, এটাকে রামফল বলে, এখানে এমনি লোকালি সবাই বলে রামফল এটাকে।
সার্চ করলে তো পেয়ে যাবে,
হ্যাঁ, এটা জাপানি ফল, এটার ইংলিশ নামটা আমি ভুলে যাচ্ছি কি আছে একটা ইংলিশ নাম।
সার্চ করলে তো পেয়ে যাবে।
তো এইটাকে কাটবো আজকে, এটা কাটবো। এই ড্রাগন ফলটা আছে, এগুলো এখন কেটে, আর এই যে দুটো মুসাম্বি, এগুলোকে এখন কাটবো সব। আমিও করবো। চলো আগে মুসাম্বিগুলো কেটে নি। মুসাম্বি খাস? ও ফল তো আপনি খান, এটা টেস্ট করে দেখবি। এটা খেয়েছিস এই ফল কখনো?
না।
রাম ফল বলে এটাকে।
রাম লক্ষ্মণ
শশা যেরকম হজম
না
সীতা বাঘ।
করা, এটা তাই করা,
না, হ্যাঁ না, এটাকে না না, এটার নাম হচ্ছে রামফল। আর ইংলিশ নামটা আমি কি ভুলে যাচ্ছি, ইংলিশটা জানি কি, পার্সিমন, পার্সিমন, হ্যাঁ মনে পড়েছে, পার্সিমন বলে ইংলিশে। জাপানিজ ফল। শিনচ্যান দেখতিস? শিনচ্যান, ও শিনচ্যানের খায় নোবিতার শিনচ্যান। এটাকে আগে কাটি, দিয়ে শুকিয়ে গেছে দেখেছিস?
হুম।
চল এবার রান্নাটা একদিকে বসাই ঝটপট করে। শিনচ্যান
আমিও গিয়ে বাড়িতে ড্রাগন ফ্রুটটা কাটবো।
এখনো কাটিসনি? ও ফ্রিজে রেখে রেখে শুকিয়ে যাবে এরপর, আর টেস্ট পাবি না।
পরশু দিন এনেছে।
লাল
লাল সাদা জানি না, এরকমই কালার গায়ে।
এরম তো সাদারও এরম হয়, লালেরও এরম হয়।
হ্যাঁ,
তবে এটা সাদাটা সেদিনে খেয়েছিলাম, খুব মিষ্টি ছিল, এটা অতটা মিষ্টি না। হ্যালো, কাটা হয়ে গেছে, কত ফল উঠছে। হ্যাঁ, এবার এটাকে দেখি কেটে। পার্সিমন, এটা একটু কচকচি মতন হয়, এই যে এইরকম কচকচি কচকচি। এটা খোসাটা ছাড়িয়ে দিতে হয়, এই যে, আর মাঝখানে এই পাটটা বাদ দিয়ে একটু খোসাটা ছাড়িয়ে। এগুলো সব এখন বিদেশি ফল, সব এখানে এখন খুব পাওয়া যাচ্ছে
লোকালি তৈরি হয়।
লোকালি। হ্যাঁ, লোকালি গ্রো করছে এখন।
এই যে এটা ড্রাগন ফল তো বারুইপুরে হয়।
হ্যাঁ, কিন্তু এগুলো আগে বিদেশে।
এই ফলটা আপেলের মতো।
এইটা তো হ্যাঁ, দেখিয়ে দেখ একটা, তাহলে বুঝতে পারবি।
হুম।
দেখ এক পিস খেয়ে।
কেমন মিষ্টি না?
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি হয় এগুলো। তোমরা কে কে খেয়েছো এই ফলটা আমাকে অবশ্যই জানিও, আর তোমাদের কেমন লাগলো খেয়ে। আমার ভালোই লাগে, খারাপ লাগে না এই ফলটা, মিষ্টি মিষ্টি হয়। এটা কত করে দাম নিয়েছে? এগুলো তো দামি হয় এই ফলগুলো, এখন দামি হচ্ছে, আবার এখানে বেশি বেশি করে গ্রো হবে যখন আবার কমে যাবে দামটা। এই যে এক থালা ফল। মৌসুমি খাবি? এ খাবি ড্রাগন ফল? ড্রাগন ফলও খাবি না? দেখো এক থালা ফল, এই যে এক থালা ফল। নাও এক থালা ফল খেয়ে নাও সবাই মিলে। ফল খায় না ও, ফল ভালোবাসে না। খা এখান থেকে যা খাবি। দাদাকে দিয়ে আসি, দিয়ে আসি। ড্রাগন ফল খাবে তো? ড্রাগন ফল তো খাওনি। এই যে চলো দাদাবাবুকে দিয়ে আসি। ও দাদাবাবু তো নেই বাথরুমে, ঘুরতে যাবে। সব কি অবস্থা ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে। তো এই যে শিবানীকে নুন হলুদটা দিলাম, ও এখন মাখিয়ে নিচ্ছে মাছে। আজকে হবে আমাদের কাতলা মাছের ঝালই করে নি, ফুলকপি দিয়ে ভেবেছিলাম ঝোল করবো, ফুলকপি আর পাঁচমিশালি তরকারি করে ঝাল করে নি। ইয়ে হবে পাঁচমিশালি তরকারি। এই বড়িগুলো মা করে পাঠিয়ে, মা করে করে মা নিয়ে আসে। এগুলো বাজারে বড়ি আমার ভাল লাগে না, এই বড়িগুলো না দিদা করে আনে, ভাল লাগে খেতে, সুবিধা হয় নালে আমার। ও থাক যেখানে আছে। উফ প্রচণ্ড গরম। আর এখন তিনটে গ্যাসে তিনটে বসিয়ে দিয়েছি, একটায় ডাল, একটায় মাছ ভাজা আর একটায় তরকারি। আর এই ফল এখন বসে খাবো সব। এই রাম ফলটাকে খেয়ে দেখি, এটা ঠাকুরকে দিয়েছিলাম। চলে এসছি, দেখো আকাশের অবস্থা।
আরে যেতে পারবো তো আজকে বিকেলে? আচ্ছা গাড়ি করে যাবো, অসুবিধে নেই। দেখো কি অবস্থা।
ওই মেঘটা আসছে দেখো মামি, মামি ওইদিকে মেঘটা, ওই দেখো।
হ্যাঁ, কোন মেঘটা? এইদিকে
হ্যাঁ
ও মেঘটা আসছে। দেখো অবস্থা, দেখো আমরা বেরিয়েছি বাইরে, আকাশের অবস্থা দেখতে চারিদিকে, আর পুরো স্তব্ধ।
অন্ধকার হয়ে গেছে।
দেখ, দেখেছিস একটা কোনো আওয়াজ নেই কিছু না, খুব হালকা হালকা গাছের পাতাগুলো নড়ছে দেখ। বাকি আছে, বল, তুই বল না। আর এখানে মাছটা দেখে নি, মাছের কি কন্ডিশন। এই হয়ে গেছে, বন্ধ করে দি বল, বন্ধ করে দি।
হুম।
মাছটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। চল, খুব জোর বৃষ্টি নেমে গেছে, কিন্তু আমি এখন দেখাতে পাচ্ছি না বারান্দায় গিয়ে। তো দেখো নিস্তাশিয়ার এত বড় একটা ডাব্বা এসছে, আর আমরা এটা আনবক্সিং করেছিলাম, ভিডিওটা ঠিকঠাক হয়নি, ভিডিও ভুল হয়ে গেছে। তো দেখো এর ভেতরে এই একটা বক্স আর এই একটা বক্স এসছে। তো চলো এই বক্সটা আগে দেখি। এই দেখো ভালো আসছে। আর এই যে একটা সসপ্যান আনিয়েছি, এই যে, আর এটা এর ঢাকনিটা, এই যে এইটা দেখতে খুবই স্টাইলিশ আর খুব সুন্দর। তো চলো এটা রেখে দিই এদিকে। এই যে এইভাবে ঢাকনিটাও এইভাবে রেখে, এটাতেও খুবই সুন্দর একটা জিনিস আছে হয়েছে। ওয়াও, দেখো কি সুন্দর একটা, এই এটাকে খুলে এই এক আর এক, এই ওর কাজ বলে আমি এখন বসে বসে অনেক ফাটাবো, এগুলো বাড়ি নিয়ে যাবে, এইগুলোকেও বলে বাড়ি নিয়ে গিয়ে বসে বসে আমি ফাটাবো। এগুলো ফাটাতে সবারই মজা লাগে বলো, বেশ মজা লাগে রে বসে বসে পট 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 করে পট পট।
তুমি করে না কেন?
হ্যাঁ আমি করি তো, ও করে তো, দাদাও করে। এগুলো ফাটাতে খুব মজা লাগে।
আমিও
যেটা ফাটানো হয়ে যাচ্ছে ওটা এক সাইডে করে দে, দিয়ে আবার এগুলো ফাটা।
এরকম।
হ্যাঁ
জামা কাপড় নিয়ে গেল।
ওটা হয়ে যায়, কিন্তু মজা লাগে না, মজা এটাই লাগে, দেখবি একটা একটা করে ফাটাতেই মজা লাগে।
হ্যাঁ, একটা
হ্যালো বল গাইস, এখন মামি ভাত বাড়ছে। গাইস এখন ভাত বাড়া হচ্ছে এখানে আমাদের ডাইনিং টেবিলে বসে হয়ে গেছি আমরা, হাঁড়ি কড়া সব নিয়ে, হাঁড়ি কড়া সব নিয়ে। আজকে কতটা ডাল হয়েছে দেখ, সাঁতার কাটতে পারবি নি আজকে ডাল।
Swimming pool.
চল এখান থেকে আমি আর তুই নিয়ে নেবো। এই যে বসে পড়েছি আমরা আমাদের লাঞ্চ নিয়ে, আর একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, এদিকে আছে এদিকে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, বাট বসে পড়েছি। আর বাঙালি ঘরে একটা জিনিস, এই যে গামছা শুকোচ্ছে চেয়ারে। বাঙালি বাড়িতে দেখবে এখানে গামছা ঝুলছে, ওখানে গামছা ঝুলছে। তো যথারীতি আমিও বাঙালি, তাই আমারও বাঙালি বাড়িতে গামছা ঝুলছে। চলো খেয়ে নিই। আজকে আমি একদম অল্প ভাত নিয়েছি, কারণ এক থালা ফল খাওয়ার পর আর আমার একটুও ভাত খাওয়ার জায়গা নেই। আর এই যে ওর ডায়েট থালা এখানে। চলো শিবানী ডাল দেবো, আর ডাল দিই? আচ্ছা আমি তো ডাল দিয়েই খাবো। আর এই সেই লেবু বিখ্যাত, না এতটা লেবু লাগবে না, লাস্টে ভাবছি একটু জলের মধ্যে গুলে আর খেয়ে নেবো লেবুটা।
তো বন্ধুরা, এখন আমরা সবাই লাঞ্চ করে নিচ্ছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। কালকে দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।